কি দিবি এবার তেলের পরে? এখন হচ্ছে চাউমিন। চাউমিনটাকে আজ সেদ্ধ করে রাখছে, সেদ্ধ করে ঝুড়িতে ধুয়ে রেখেছে। আজকে বানাচ্ছে নতুন রাঁধুনি,
বন্ধ করো, একটু বন্ধ করো।
আজ নতুন রাঁধুনি রাঁধছে।
করো না,
তো রান্না করছে কি, তেল দেওয়ার পর কি দিবি দে, ফাটাতে পারবি?
একটু বন্ধ করো তুমি। হ্যাঁ,
আচ্ছা, তেল দিয়ে ডিমগুলো আস্তে আস্তে একটা আস্তে ডিমগুলো ভেজে তুলে নেবে।
ছিটকালো তোমার।
না তুলে তরি ছিটাবে।
সব একসাথে দিয়ে দেবো।
হ্যাঁ, একটা একটা ডিম দিয়ে দে। তেলটা প্রথমে কম দিতে হতো, কিন্তু বেশি দেওয়া হয়ে গেছে, একবার বসাবে বলে। আমি বললাম ডিমটা আগে ভেজে তুলে নেবো, দে আমাকে দে, নাহলে পারবি, নাহলে দে।
হুম, হয়ে
আস্তে আস্তে আস্তে
আলুর অবস্থা তো যা দেখেছে এখানে এখানে ঘুরাবে
যাই লেগে হবে। হ্যাঁ কি হয়েছে, সেটা একটু ইয়ে হয়ে গেছে, অনেকক্ষণ থেকে আলুটা কাটা আছে তো, তো আলুটা একটু অনেকক্ষণ থেকে কাটা আছে, একটু কালো হয়ে গেছে।
খোসা চলে যাবে রে।
না খসা যাবে না,
বলো কিটা বলো না না
হয়ে গেছে। দাঁড়া, সে খোসাগুলো এর মধ্যে দিয়ে দেবো,
ও ফেলে দিবে। আগে ধোয়া একটা খুন্তি দিয়ে হাতা দিয়ে
আস্তে আস্তে ভাজতে। এখন দিয়ে ধর,
এবারে না
না না এবারে
ভালো করবো, নাহলে গোটা গোটা চলে যাবে ডিমটা।
না ওটা যাবে না, তুলে নিলেও ওই খুন্তি দিয়ে ভেঙে দিলে পরে ঠিক হয়ে যাবে। হয়ে গেছে, নাড়তে হবে না, ভাজা হয়ে যাবে। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা কড়া করে ভাজার দরকার নেই। হয়ে গেছে, হাতাটা তুলে নে আস্তে আস্তে। হ্যাঁ, তেলটা সাইড করে করে তোল। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নেওয়া হয়েছে, দিয়ে দে। ডিমটা দেওয়া আছে না, যেন ফেনা ফেনা হয়েছে, মানে ডিমটা ভেজে নেওয়া আছে এতটা তেলে, এই কারণে এইভাবে ফেনা ফেনা হয়েছে। তো এটা রসুন লঙ্কা দিল, রসুন থেতো থেতো করা রসুন আর কাটা লঙ্কা। একটু নেড়ে এবার পেঁয়াজ দিয়ে দে আস্তে। হয়ে গেছে, মানে থেতো এ করা আছে না, ফেনাটা বুঝতে পারছিস নি, তুমি দিয়ে দে, রসুন ভাজা হয়ে যাবে। হ্যাঁ, পেঁয়াজ আলু একসঙ্গে দেবে, হয়ে গেছে, দিয়ে দে। তেল গরম আছে, হ্যাঁ একসঙ্গে দিয়ে দে, পেঁয়াজ আলু একসঙ্গে তুলে দে।
পেঁয়াজ
মানে আজকে যে ইয়ে হচ্ছে আর কোনো সবজি নেই, শুধু আলু পেঁয়াজ দিয়েই হচ্ছে। তো গাজর টাজর কিছুই নেই। আর কারেন্ট পালিয়ে গেল, খোল ঢাকা খোল, কারেন্ট চলে গেছে। হয়ে গেছে, আস্তে করে নুন হলুদ দিয়ে দে। নুন আগে না আর একটু বসে গেল নাকি, ভালো করে নেড়ে। রান্না করার সময় কারেন্ট যায়, আমি দেখছি প্রায় দিন যখনই ভিডিও বানাই তখনই কারেন্ট যায়।
হুম, ডিম দেওয়া হয়ে গেল। আমি একটু গেছি, মানে অন্ধকার তো ক্যামেরা ঠিক করা যাচ্ছে না, এর মধ্যে ডিম দিয়ে দিল। আর কিছু মশলা দিবি না তো?
দাও।
দে রাখ, আমি মশলা বলছি, হাত ধোয়া মশলা দিচ্ছি বলছি।
আর হাত
হয়তো কারণ চলে আসছে। মাঝখান কর, মশলাটা দে। হুম, চিকেন কারি মশলা, ম্যাগি মশলা না থাকলে চিকেন কারি মশলাটা দিলেও ম্যাগিতে মানে চাউমিনে খুব সুন্দর টেস্ট আসে। একটা বাড়িয়ে দে, দাঁড়া আমি বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, তো প্রায় হয়ে এসছে। এটা গাজর টাজর দিলে ভালো হয়, তো না থাকলেও এরকম ডিম আলু দিয়ে করলেও খেতে ভালো হয়। সবসময় তো গাজর থাকে না বাড়িতে, সেইভাবে ডিম আলু পেঁয়াজ দিলে, তো আলু পেঁয়াজটা একটু পরিমাণটা বেশি বেশি দিতে হয়। দোকানে যে বানায় এখানে কিন্তু আলু দেয় না, তো আমার আলুটা দিয়ে চাউমিনটা বানালে খেতে ভালো লাগে।
আমাকে দাও মশলা।
আলু দেবো, দাঁড়া, মানে অনেকটাই তো, তিন প্যাকেট এখানে চাউমিন আছে, পাঁচটা ডিম আছে, তো অনেকটাই পরিমাণ, তো একটু মশলাটা বেশি দিতে হবে। হয়েছে না? ডিম সেদ্ধ হয়ে গেছে, দাঁড়া হয়ে এসছে।
হ্যাঁ,
আর বাকি সস সসটা দেবো একটু মাঝখান কর। তো নুনটা একটু কম দিতে হয়, যে যখন সস সস দেওয়া হয় সস সসে তো নুন থাকে, এই জন্য একটু নুনটা দেখে দিতে হয়। আর কিছু না, আমার হয়ে এসছে। এবার চাউমিন দিয়ে হয়ে গেছে। এবার চাউমিনটা
টমেটো টমেটো সস একটু দাও।
দিচ্ছি। টমেটো সস দিবি তো? আচ্ছা,
হ্যাঁ, একটু দাও।
টমেটো সস একটু দিচ্ছি। হুম, হয়ে গেছে। এবার চাউমিনটা দিয়ে নেড়ে দেবো। হয়ে গেছে, দাঁড়া, হুম হুম দিয়ে হয়ে গেছে। এবারে নাড়াচাড়া করে নামিয়ে দেবে। একটু মিষ্টি দিবে, একটু চিনি দেবে, দাঁড়া আমি দিচ্ছি, একটু চিনি দিই। হুম, আমার হয়ে গেছে, হয়ে গেছে না? আমি রান্না করি না অবশ্য আজকে। হুম, নেড়ে দে, ওপর নিচ করে দে, হয়ে গেল, মিশিয়ে দিলে হয়ে গেছে। এই কমপ্লিট হয়ে গেছে রান্না, ঢাকা দিয়ে চলে গেছে রান্নাকারী। তো খেয়ে একটু টেস্ট করতে গেলাম, ঠিক আছে, মোটামুটি ভালো হয়েছে। মানে ও যেভাবে ভাবছিলাম রান্না করতে পারবে না, তো রান্না যথেষ্ট ভালো করেছে। মানে একবারে তো আর হয় না রান্না, তো মোটামুটি খারাপ করেনি, ভালো রান্না হয়েছে। তো আজকের জন্য এখানে বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।